আর আপনারা আমি নমিনাল that clause আজকে এক সেকেন্ডে শেখাবো, এক সেকেন্ডে শেখাবো নমিনাল that clause. কি বলতেছে শুনেন, বলতেছে that we need to move dash sure. দেখেন আপনারা অনেকেই বুঝতে পারছেন, এখানে দেখেন চারটা ভার্ব দেওয়া আছে, তার মানে আপনি চারটা ভার্ব থেকে একটা ভার্ব বসানো লাগবে। এটা রাইট ফর্ম অফ ভার্বসের প্রশ্ন অনেকে বলেন, আপনি ধরতে পারেন আমার এখানে কোনো অবজেক্ট নাই, বাট এটার আরও জোস কিছু বিষয় আছে। আপনারা একটা জিনিসের নাম শুনছেন, নমিনাল that clause, নাম শুনছেন? ইংরেজি গ্রামারের খুবই স্ট্যান্ডার্ড একটা বিষয়টা, অনেক পিচ্ছি ছোট্ট বাট অনেক standard. So nominal that clause হচ্ছে ওই সমস্ত that clause, মানে যে সমস্ত নাউন ক্লোজের শুরুতে দ্যাট থাকে ওদেরকেই নমিনাল that clause বলা হয়। ওই যে নমিনাল নেম থেকে আসছে, নেমিং থেকে আসছে, হ্যাঁ। তার মানে কোনো নাউন ক্লোজের শুরুতে যদি দ্যাট থাকে রে সোনা, কোনো ক্লোজের শুরুতে যদি দ্যাট থাকে রে সোনা, সেটা নমিনাল that clause. আর আপনারা আমি নমিনাল that clause আজকে এক সেকেন্ডে শেখাবো, এক সেকেন্ডে শেখাবো নমিনাল that clause. মনে রাখবেন নমিনাল that ক্লোজের আপনার কিচ্ছু জানার দরকার নাই। যেদিন এই প্রশ্ন আসবে আপনার কাজ হচ্ছে দুইটা ভার্ব বসবে, কয়টা? মনে রাখবেন নমিনাল that ক্লোজে দুইটা ভার্ব বসবে, কারণ সেটা একটা কমপ্লেক্স সেন্টেন্স হয়। যেহেতু দুইটা ভার্ব বসবে, মনে রাখবেন সব সময় সব সময় সেকেন্ড ভার্বটা, এখানে যে ভার্বটা বসবে কিয়ামত পর্যন্ত সব সময় সব সময় সেকেন্ড ভার্বটা হবে সিঙ্গুলার। খেলা শেষ। সারা জীবন কি পড়ছেন ভুলে যান। নমিনাল that ক্লোজের প্রশ্ন কেমনে বুঝবেন? একটা ক্লোজের শুরুতে দ্যাট থাকবে এবং সেকেন্ড ভার্বটা হচ্ছে আপনার কনসার্ন। সেকেন্ড ভার্বটা অবশ্যই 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 সিঙ্গুলার ভার্ব হবে। আপনি যদি এই জিনিসটা বুঝেন, এটা দিয়ে আপনি সলভ কিন্তু করে ফেলতে পারেন, একদম পিচ্ছি করে এটা দিয়ে আপনি সলভ করে ফেলতে পারেন। তাহলে বিষয়টা কী হলো দেখেন তো, তাহলে আমরা তো বুঝেই ফেললাম যে নমিনাল that clause মানে হচ্ছে ভার্বটা সিঙ্গুলার লাগবে। শোনা আর তো সিঙ্গুলার না রে বাদ, ওয়ার তো সিঙ্গুলার না রে বাদ। এখন দেখেন ইজও সিঙ্গুলার, ওয়াজও সিঙ্গুলার। এখন কি করবেন? এখন ঘটনা লাগছে, কেরাবেরা লাগছে না, কোনো কেরাবেরা নাই। এই ধরনের কনফিউশন কিন্তু দিয়ে থাকে। এই দেখেন ঢাকা ভার্সিটিতে দিছে, এই ধরনের কনফিউশন কিন্তু আপনাকে ওরা দিয়ে দিবে যে এখন আপনি ইজ বসাবা নাকি ওয়াজ বসাবা, যে কোনো একটা সঠিক আর একটা ভুল, ওইটা বসালে তোমার জয় বাংলা হয়ে যাবে। বুঝো? তাহলে ভাই সবসময় বলছিল, আগেও বলছিলাম, আবারও বলতেছি, আজকে শেষবারের মতো বলতেছি, ভালো করে শুনে রাখো। আমরা জানি বেসিক থেকে চিন্তা করো, কমন সেন্স দিয়ে চিন্তা করো, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের জন্ম আগে হয়েছে নাকি পাস্ট ইনডেফিনিট টেন্সের জন্ম হয়েছে? টেন্সের একটা সিকোয়েন্স আছে, পাঁচ নাম্বার টেন্সের নাম হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স, আর এক নাম্বার টেন্সের নাম হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তার মানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের জন্ম আগে, পাস্ট ইনডেফিনিট টেন্সের জন্ম পরে। যার জন্ম আগে তুমি আগে তাকে নিবা, তার মানে ওয়াজের কোনো ভ্যালু নাই রে পোলাপান। অ্যান্সার হচ্ছে ইজ. আশা করি nominal that clause clear. Basic কথা কি ছিল? বাক্যের শুরুতে দ্যাট থাকলে আমরা সাধারণত নমিনাল that Clause ধরে নেই, তবে দুইটা ভার্ব থাকা লাগবে। প্রথম ভার্বটা সিঙ্গুলার প্লুরাল যা মন চায় হইতে পারবে, সেকেন্ড ভার্বটা কিয়ামত পর্যন্ত সিঙ্গুলার হবে। সো তুমি এটাতে রাইট ফর্ম ভার্বসের বিষয়েও এখানে ইনভলভ করতে পারো, আবার তুমি নমিনাল that ক্লোজের বিষয়টাও এখানে ইনভলভ করতে পারো। বাট যেটা তোমাকে করা লাগবে সেটা হচ্ছে অবশ্যই নাম্বারটা মিস করা যাবে না, পরীক্ষায় আসলে যেন নাম্বারটা তুমি পাও, একটা ভার্সিটিতে যেন তুমি চান্স পাও, এটা তোমাকে এনশিওর করা লাগবে। আশা করি বুঝাইতে পারছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।